গুড মর্নিং বন্ধুরা, সঙ্গে রাধে রাধে। কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। S A daily my blog চ্যানেলে অনেক স্বাগত। তো এখন সকাল বাজে সাতটা কুড়ি, আর আমার স্নান হয়ে গেছে। আমি পুরো বাসি কাজ হয়নি, তবে অর্ধেকটা করে স্নান করে এসেছি। আর এখন একটু চা খাবো, তো ভাবলাম আগে স্নান করে এসেছি, একটু মাথাটা আস্তে নিই। তো স্নান করে মাথাটা আসতে একটু সিঁদুরটা পরে নিলাম। আর আমি এখনই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই মিলে অনেক অনেক ভালোবাসা দিও এই ভিডিওটাতে। খুব সুন্দর ভিডিওটা আজকে তোমাদের সাথে প্রেজেন্ট করছি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখবে তারা পেজটা ফলো করো, একটা লাইক করো, কমেন্ট করো। আর এখন নিচে বসে চা খাবো, কারণ ঘুম থেকে উঠলেই না কোমরে ব্যথা, তারপর কত কাজ থাকে, তো এর জন্য নিচে বসলে একটু আরাম লাগে। আর এই দেখো, যে লোকে মেয়ে থাকলে চা খায় করে দেয়, আর আমার ছেলে চা করে দিয়েছে। দেখো ছেলে চা করে নিয়ে আসলো, মা ছেলে এখন চা খাবো। এই বিস্কুটের ডাব্বা নিয়ে এসছে, বিস্কুট খাবো। আর কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। দেখার মধ্যে অনেক কিছু আছে, এত সুন্দর জিনিস তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? একদম সেখানে গিয়ে দেখা হবে। তো মা ছেলে একটু সেলফি নিয়ে নিলাম, কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। এটা আমার সোনা, জানো, এটা আমার অনেক সোনা।
শুরু হয়ে গেছে, ফোন তুলছে না, তাড়াতাড়ি চল।
শেষ হতে গেল সাড়ে তিন, শেষ হয়নি। তো দেখো আমরা তো চড়কে যাচ্ছি, আর এই পুরো এক কি ক্যাম্পা নিয়ে নিয়েছি। ফাইনালি ফুলটা পড়ে গেল, প্রথমবার দেখলাম। কি অসাধারণ জিনিস, কি সুন্দর জিনিস, চোখে জল চলে এসছে এরকম জিনিস দেখতে। তো দেখো এই ফুলটাই পড়েছে, হ্যাঁ, ভোলেনাথের বাবার মাথায় ছিল। আমি ফার্স্ট টাইম দেখেছি, আমার চোখ দিয়ে পুরো জল চলে এসছে। অদ্ভুত জিনিস, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তো দেখো এখন ঝাঁপ খেলা শুরু হয়ে গেছে, এক্ষুনি ঝাঁপ দেবে যারা সন্ন্যাস নিয়েছে।
এই দেখো নেটটা পুরো ধরে রেখেছে, দেখতে পাচ্ছ? দেখো চারিদিকে নেটটা ছড়িয়ে নিচ্ছে, এতেই ঝাঁপ দিয়ে পড়বে। ক্লিয়ার দেখা যাচ্ছে না, কারণ এরা তো পুরো গার্ডে রয়েছে। এই দেখো জালটা ক্লিয়ার দেখতে পাচ্ছ তোমরা? এই জালের উপরে ওই বাঁশের উপর থেকে ঝাঁপ দেবে। এই দেখো বাতাসা ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো,
কুড়াও কুড়াও, আগে কুড়াও।
এই দেখো আবার উঠছে,
ওই দেখ ওই দেখ লাভ দেবে, ওইখান থেকে লাভ দেবে দেখ।
লেগেছে।
লেগেছে বোধহয়,
তো দেখো আরেকজন, এই নিয়ে চারজন হলো।
বাড়িতে গিয়ে পাবে। আমি ফোন বার করতে পারবো না।
এই দেখো পাঁচ নম্বর। দেখো এ সব থেকে ওপর থেকে ঝাঁপ দিচ্ছে। তো গরম লাগছে বলে একটু সাইডে দাঁড়া দাঁড়িয়ে পড়েছি। তা দেখো গাছটা কত সুন্দর লাগছে, গাছটা উফ কি যে সুন্দর লাগছে, ও দেখার জিনিস। আর কেমন লাগছে তোমাদের ঝাঁপ খেলাটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এই ভর দুপুরবেলা আমি চলে এসেছি দেখতে, আর তোমাদেরকেও নিয়ে এসেছি। তোমরা ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। লাস্টে দেখো দাদু উঠেছে, কমসে কম সত্তর বছর তো হবেই দাদুর বয়স। দেখো একে নিয়ে এখন দৌড়বে।
হ্যাঁ
আর
বাবা
তো এখানকার নিয়ম যে লাস্ট ঝাঁপ দেবে তাকে নিয়ে জালের মধ্যে করে এরকম ঘুরে বেড়াবে সাতবার।
দুই তিনবার হলো, পাঁচবার হয়ে গেল।
এইটাই লাস্ট হয়ে গেল। দেখো ও জালের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো কি সুন্দর জিনিস তোমরা দেখছো। হ্যাঁ ওইখানে ওই দেখো উঠে গেছে, দেখেছো যে ছিল উঠে গেল। এই দেখো মন্দিরে শুয়ে পড়েছে, সবাই ওকে প্রণাম করছে। দেখতে পাচ্ছ সবাই মাথা ঠান্ডা করছে ওকে, ও মাথায় জল দিচ্ছে। আর এই হচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে। তো এখন অনেক কিছু আছে, যজ্ঞ আছে, অঞ্জলি আছে। তো আমরা হয়তো অতক্ষণ থাকতে পারবো না, তবে তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। দেখো ওর কাণ্ড দেখো, দেখেছো?